মহামায়া আর রাজীব একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ইসব রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময় আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিয়াছি বলিয়ই তোমার এত দূর স্পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব একে মহামায়াকে বরাবর ঈষত ভয় করিয়া চলে তাহাতে এই দৃষ্টিপাতে তাহাকে ভারী দিল দুটা কথা বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলে না তাই দ্রুত বলিয়া ফেলিল আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পালাইয়া গিয়া আমরা দুজনে বিবাহ করি যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া কিছুই না কথাটা নিতান্ত নিরস নিরলঙ্কার কি অদ্ভুত শুনিত হইল। নিজে বলিয়া নিজে থতমত খাইয়া গেল আরো দুটো পাঁচটা কথা চুরিয়া ওটাকে যে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া নিয়া নির্বোধ লোকটা কেবল বলিল চলো আমরা বিবাহ করি কে কুলিনের ঘরের কুমারী বয়স চব্বিশ বছর যেমন পরিপূর্ণ বয়স তেমনি পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সে রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব এবং তাহার দৃষ্টি দিবা লোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক তাহার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় এক প্রকৃতির লোক মুখে কথাটি নাই কিন্তু এমনই একটা তেজ আছে যে দিবাদি প্রহরের মতো নিঃশব্দে দহন করে লোকে ভবানীচরণকে অকারণে ভয় করিত রাজীব লোকটা বিদেশি এখানকার রেশমের কুটির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্প বয়স্ক পুত্রের ভরণ পোষণের ভার নিজে লইয়া তাহাকে বাল্য অবস্থায় এই বামন কুটিরে কুটিরা লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশীলা পিসি ছিলেন ইহারা ভবানীচরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ার সুদৃঢ় ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠেরো এমনকি উনিশ হইয়া উঠিল তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চায় না সাহেব বাঙালি ছেলের এরূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়ে ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহারই আপনার জীবনের আদর্শ স্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে মৃত্যু হইল এদিকে সাধাতির ব্যয় ব্যতীত মহামায়ার জন্য অনুরূপ কোন সম্পন্ন পাত্র জোটে না তাহার কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল পাঠক দিগকে বলা বাহুল্য যে পরিণয় বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও নরনারী যুগলের প্রতি এ যাবৎ বিশেষ অমনোযোগ প্রদর্শন করিয়া আসিতেছেন কিন্তু প্রণয় বন্ধরের ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতে ছিলেন যুবক কন্দ্রপ তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দ্রপের প্রভাব ভিন্ন লোকের উপর ভিন্নভাবে প্রকাশিত হয় রাজীব তাহার প্ররোচনায় দু চারটে মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাহাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গম্ভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা সঞ্চার করিয়া তোলে আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আর সব বলিয়া লইবে তাহার পর হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু কোন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা যাক এবং তারপরে বিশৃদ্ধ পাঁচ ছাত্রের মতো থতমত খাইয়া চুপ করিয়া রহিল রাজীবজি এরূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল মতগুলি অনির্দিষ্ট করুণ ধন্য আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়ে উঠিতে লাগিল বাতাসে মন্দিরের অর্ধ সংলগ্ন ভাঙা কবার এক একবার মৃদু মন্দ আত্মস্বর সহকারে গাছের শাখায় বসিয়া কাঠকরা করে রাশির মধ্য সর শব্দে ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সোপানের উপর ছলাৎ ছলাত করিয়া আঘাত করিতে থাকে এবং এই সমস্ত আকস্মিক অল শব্দের মধ্যে বহু দূর তরুতল হইতে একটা রাখালের বাঁশির মিঠু সুর বাজিতেছিল মহামায়ের মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপর ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শ্রান্ত স্বপ্নাবিষ্টের মতো নদীর দিকে চাহিয়াছে পর মুখ ফিরাইয়া লইয়া রাজীব আর একবার ভিক্ষুক ভাবে মহামায়ের মুখের দিকে চাহিল মহামায়া মাথা নাড়িয়া কহিল না সে হইতে পারে না মাথা যেমন নরিল রাজীবেরও আশাও তেমনই ভূমিস্বাদ হইয়া গেল কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়ম নড়ে আর তাহারও সাথী নাই তাহাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলাভিমান মহামায়ার বংশে কত কাল হইতে প্রবাহিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলীন ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা এক যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারে রাজীবের এতদূর স্পর্ধা বাড়িয়াছে তৎক্ষণাৎ মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি কালি এদের হইতে চলিয়া যাইতেছি মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়া পা উঠিল না শান্তভাবে জিজ্ঞেস করিল কেন রাজীব কহিল আমার সাহেব এখান হইতে সোনাপুরের কুঠিতে বদলি হইতেছেন আমাকে সঙ্গে যাইতেছেন মহান চুপ করিয়া রহিল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরদিন নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপার ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল আচ্ছা সেটা কতকটা গভীর দীর্ঘ নিঃশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পূর্ণশ্চ গমনোদ্যত হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিয়া কহিল চাটুর্য মহাশয় ও ভবানীচরণ মন্দিরের অভিমুখে আসিতেছে বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্ন ভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহার হাত ধরিয়া আটক করিয়া রাখিল ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিলেন কেবল একবার নীরবে উভয়ের প্রতি দৃষ্টিপাত করিলেন মহামায়া রাজীবের দিকে অবিচলিত ভাবে কহিল রাজীব তোমার ঘরেই আমি চাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন করিল এবং রাজীব হত বুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে সেই রাত্রেই ভবানীচরণ একখানা লাল নিয়া মহামায়াকে বলিলেন এইটে পড়িয়া আস মহামায়া পড়িয়া আসিল তাহার পর বলিলেন আমার সঙ্গে চলো ভবানী চরণের আদেশ এমনকি সংকেত কেউ কখনো অমান্য করে নাই মহামায়া না সে রাত্রে উভয় নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূরে নহে সেখানে গঙ্গা যাত্রীর ঘরে একটা বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল তাহারই পাশে উভয় গিয়ে দাঁড়াইলেন ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই মুমূর্ষের সহিত তাহার বিবাহ সে আপত্তে লেশ মাত্রও করিল না দুটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার আত্মধন্যীর সহিত অস্পষ্ট মন্ত্র উচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল তিনি মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীব ও মহামায়ার আকর্ষক বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে সেরূপ হইল না এমনকি কিঞ্চিত প্রফুল্ল বোধ করিতে লাগিল কিন্তু সে ভাব অধিক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আর একটা বজ্রাঘাতে খাতে রাজীবকে একেবারে ভূপাতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী ধূম মহামায়ার সহমৃতা হইতেছে প্রথমেই সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাহার সাহায্যে এই নিদারণ ব্যাপার করিবে তাহার পরে মনে পড়িল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গেছে মহামায়া তাহাকে বলিয়াছে তুমি আমার জন্য অপেক্ষা করিও সেই কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক হইলে দুই মাস ক্রমে তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়ে দিয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চির জীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ লইতেছে এমন সময় সন্ধ্যাকালে মুসলধারের বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় উপস্থিত হইল এমনই ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর দিয়ে ভাঙিয়ে পড়িবে যখন দেখিল বাহ্য প্রকৃতিতে তাহার অন্তরের অনুরূপ একটা মহাবিপ্লব উপস্থিত হইয়াছে তখন সে যেন কতকটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ অতিবিধান করিতে আরম্ভ করিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত মাত্র কিন্তু পারিত না প্রকৃতি আকাশ পাতাল জুড়িয়া ততটা শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এমন সময় বাহির হইতে সবলে কে দাঁত ঠেলিল রাজীব তাড়াতাড়ি খুলিয়া দিল ঘরের মধ্যে আদ্র বস্তে একটি স্ত্রী লোক প্রবেশ করিল তাহার মাথার সমস্ত মুখ ঢাকিয়া ঘুমটা রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সে মহামায়া উচ্ছ্বাসিত স্বরে জিজ্ঞেস করিল মহামায়া তুমি চিতা হইতে উঠি আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি নাই আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়া আছি এখনো বলো এখনো আমার চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘুমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্তই তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি যেমন ইচ্ছা তেমন করিয়া আমাকে ছাড়িয়া গেলে আর আমি বাঁচিব না মহামায়া কহিল তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেইখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লহিয়া সেই ঝড়ের মধ্যে বাহির হইল এমনই ঝড় যে দাঁড়ানো কঠিন ছরের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটা গুলির মতো পায়ে বিধিতে লাগিল মাথার উপর গাছ ভাঙিয়া পরিবার ভয়ে পথ ছাড়িয়া উভয়ে খোলা মাঠ দিয়া চলিতে লাগিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ঝড়ের লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে গল্পটা পাঠকেরা নিতান্ত অমলক অথবা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে মহামায়ার হাত পা বাঁধিয়া তাহাকে চিতা সমর্পণ করিয়া যথাসময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধুধু করিয়া উঠিয়া গিয়েছিল। এমন সময় প্রচন্ড ছড় ওসুলধানের বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গাযাত্রীর ঘরে আশ্রয় লইয়া দ্বার রুগ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্য হইয়া তাহার হাত দুটি মুক্ত হইয়াছে অস্বচ্ছ দাহ যন্ত্রণায় একটিমাত্র কথা না কইয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্রখানা গাত্রে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে কেহই ছিল না সকলেই শ্মশানে প্রদীপ জ্বালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার দর্পণে মুখ দেখিল দর্পণ ভূমিতে আছড়াইয়া ফেলিয়া একবার কি ভাবিল। তাহার পর মুখের উপর টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি গেল তাহার পর কি ঘটিল পাঠকের অগচর নাই মহাদীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নহে উভয়ের মধ্যে কেবল একটিখানি মাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘুমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যুর যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্যে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে অসার করিয়া ফেলে কিন্তু সেই ঘোমটার টুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একে মহামায়ার চিরকালে একটা নিস্তব্ধ নিরব ভাব আছে তাহাতে এই ঘোমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবদ্ধ হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীবের পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার এই অশৈশব সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠিত করিয়া রাখিবে সেই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন পাশে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিল মানুষে মানুষের স্বভাবতেই যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়ার পুরাণ বর্ণিত কর্ণের মতো সহজ কবচধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয় জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন আর একবার জন্মগ্রহণ করিয়া আবার আরো একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ পাশে থাকিয়াও সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীব যেন আর তাহার নাগাল পায় না কেবল একটা মায়া গণ্ডির বাহিরে বসিয়া অতৃপ্ত তৃষ্ণিত হৃদয়ে এই শুকনো অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে নক্ষত্র যেমন প্রতি রাত্রি নিদ্রাহীন নির্মিশেষ নত নেত্রে অন্ধকার নিশিথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিশি যাপন করে এমনই করিয়া এই দুই সঙ্গহীন একক প্রাণী কতকাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে শুষ্ক পক্ষ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিস্পন্ধ জ্যোৎস্না রাত্রি সুপ্ত পৃথিবীর শিয়রে জাগিয়া বসিয়া রহিল সে রাত্রে নিদ্রা ত্যাগ করিয়া রাজীব আপনার জানালায় বসিয়াছিল গ্রীষ্ম ক্লিষ্ট বন হইতে একটা গন্ধ এবং চিল্লির শ্রান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল অন্ধকার তরু শ্রেণীর প্রান্তে শ্রান্ত সরোবর একখানি মার্জিত রূপার পাতের মতো ছকছক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট কোনো কথা ভাবে কি নাম বলা শক্ত কেবল তাহার সমস্ত অন্তকরণ একটা কোনো দিক প্রবাহিত হইতে থাকে বনের মতো একটা গন্ধ শ্রাস দেয় রাত্রির মতো একটা ঝিল্লি ধন্যি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে আজ বর্ষা রাত্রি তাহার মেঘাবরণ ফেলিয়াছে আজ বর্ষা রাত্রি তাহার মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিশিথিনিকে সেকালে সে মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব এই মহামায়ার দিকে একযোগে ধাবিত হইল স্বপ্ন চালিকের মতো উঠিয়া মহামায়ার মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ের মুখের উপর জোৎস্না আসিয়া পড়িয়াছে কিন্তু হায় হে কি সে চিরপরিচিত মুখ কোথায় চিতা অল শিখা তাহার নিষ্ঠুর লেলিহান রসনায় মহামায়ার বাম গন্ড হইতে কেউ করিয়া সৌন্দর্য ক্ষুদার চিহ্ন রাখিয়া গেছে করিয়া উঠিয়াছিল বোধ করিয়া একটা অব্যক্ত ধন্যী তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবেন মহামায়া চমকিয়া জাগিয়ে উঠিল দেখিল সম্মুখে রাজি তৎক্ষণাৎ ঘোমটা টানিয়া শয্যা ছাড়িয়া একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে ভূমিতে পড়িল পাহে ধরিয়া কহিল আমাকে ক্ষমা উত্তর মাত্র না করিয়া মুহূর্তের জন্য পশ্চাতে না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল আর সে প্রবেশ করিল না কোথাও তাহার আর সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদায়ের নীরব কোথানল রাজীবের সমস্ত ইহজীবনে একটি সুদীর্ঘ চিহ্ন রাখিয়া গেল